সো গাইস, আজকে ভিডিও করার উদ্দেশ্যে বেরোইছিলাম, বাট যাইতে যাইতে দেখি এলাকার কিছু মুরব্বী আবার ভাই ব্রাদার তারা একটা মেশিন সারতেছে। মানে মেশিনে বোলাকের সময় পানি দেওয়া খুব জরুরি, মেশিনটা নষ্ট হয়ে গেছিলো, তারা সেরে পানি উঠাচ্ছে। ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করি, বাট আমিও দেখতাছি। এখন আমার একটা ভাই ড্রোনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিল আসলে ড্রোনটা কেমন হয়, এটা কেমন ওড়ে, এটার ব্যাপারে অনেক কিছু আমাদের কাছে জিজ্ঞেস করতেছিল। তার একটা অনুরোধ করলো যে আসলে ড্রোনটা একটু উড়িয়ে দেখাও, আমরা একটু দেখতে চাই আসলে ড্রোনটা কেমন ওড়ে এবং ক্যামেরা কেমন, কিভাবে চলে, কত দ্রুত চলে, বাট এই ব্যাপারেই জিজ্ঞেস করতেছিল। তার একটা অনুরোধ করছে, তার অনুরোধ আমরা ফেলতে পারলাম না। অবশেষে আমরা ড্রোনটি উড়ালাম, আপনারাও দেখেন। তা বড় ভাইও আমাদের সাথে আছে, ভিডিওর ড্রোনটি দেখতেছে, সে অনেক সুনাম করলো আমাদের এই ড্রোন বিষয়ে। আসলে মূলত আজকেরা আসছিলাম ভিডিও করার উদ্দেশ্যে, তবে গ্রামের কিছু দৃশ্য চোখে বেঁধে গেল, বাট আমরা ভিডিও করতেছি। মেন উদ্দেশ্য হচ্ছে দূরে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আপা। এখন আমরা শেষ আসলে কত মাছ হয় সব কিছু আপনাদের কাছে শেয়ার করব, সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে আমরা এখন মূলত অবস্থান করছি ধলদলের বিলের মাঝখানে। আমরা এই মাঝখান থেকে ড্রোনটা উপরে তুলছি। আশেপাশে পানি শুকিয়ে গেছে, মাঝখানে অনেকটা পানি আছে, বাট আপা সবগুলোই আপা। এখন মানুষ আস্তে আস্তে সবগুলো সেচবে, মাছ ধরবে, অনেক উপভোগ করবে, কৃষকরা অনেক খুশি হবে। সো গাইস, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মেশিন চালিয়ে দিয়েছে, পানি উঠতেছে, খুব দ্রুতই আপাটা শুকিয়ে যাবে দেখতে। আসলে গাইস, বিষয়টা সন্দেহমূলক বিষয়, আসলে চারি সাইডে পানি, মাঝখানে ছোট্ট একটা আপা। এনারা কি আদেও আপা সেচতে পারবে? আমার তো গাইস সন্দেহ আছে। আপনারা একটু অবশ্যই কমেন্টে বলে যাবেন এনারা কি পারবে কি পারবেন। ড্রোন দিয়ে ভিডিও করলেই ভাইরাল, ছাড়লেই ফর you. এমন সময় প্রতিটা মানুষই আপা ছেঁচে, বাট এনারা অনেক আগে থেকেই ছেঁচতেছে, তো চারি সাইডে পানি, মাঝখানে ছোট্ট একটা। আসলে এরকম একটা আপা ছেঁচলে আপনার ধরেন এক মণ তার থেকে বেশি শোল মাছ, মানে অনেক ধরনের মাছ এসে, মানে দেশি দেশি মাছ আছে সবগুলো। খুব আসলে আপার এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু। প্রতি বছর মানুষ এরম টাইমে আপা ছেঁচে। আসলে আমরা যেহেতু গাইজ গ্রাম বাংলার মানুষ, গ্রামঘাটের ছোটোখাটো দৃশ্য আপনাদের সবার কাছে শেয়ার করব। আসলে আমাদের গ্রাম থেকে অনেক চাকরিজীবী, মানে অনেক ভালো ভালো মানুষ আমাদের গ্রাম থেকে অনেক দূরে যে জব করে, তাদের জন্য এসব ভিডিও আসলে তারা দেখবেন আসলে আমাদের গ্রাম বাংলার দৃশ্য, কারণ আপনারা তো দেশে থাকতে পারেন না। আসলে আমাদের এই গ্রাম বাংলার ছোটোখাটো দৃশ্য খুব সুন্দর লাগবে আপনাদের কাছে দেখতে। আমাদের এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আপনারা আমাদের পেজটি ফলো করে রাখবেন। পরবর্তীতে এমন এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনাদের কাছে চেষ্টা করবো গাইস।
গাইস, এবার একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন কোনো এক দিদি, সে ছাগল খাওয়াতে নিয়ে আসছে। ছাগলটা ড্রোন দেখে, ওই দেখেন লাল একটা ছাগল এখনই দৌড় মারবে, ওই যে দৌড় মারা শুরু করতেছে। আসলে ড্রোন দেখে সে ভয় পাইছে, কিছু বলার নাই গাইস। ওর গাইস দৌড় মারছে, দৌড় মারছে। গাইস, দিদির কোলের মধ্যে লাফ দিল ছাগল, ওরে ঠ্যা, ওরে ঠ্যা, দিদিরে তো গড়ে মারলো, দিদিরে, দিদিও দৌড়াইছে। গাইস, দিদি কিন্তু ছাগল খাওয়াইতে নিয়ে আসছে। তবে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, দিদির দিকে নজর দেন না, দিদি কিন্তু মারাত্মক সুন্দর। গাইস, আপনাদের কাছে তো আমি সব কিছু শেয়ার করি, দিদির ব্যাপারে আমার মনের কিছু কথা কই। দিদিকে দেখে কিন্তু আমার সত্যি সত্যি অনেক ভালো লাগেছে, যেটা বলে বোঝাইতে পারবো না। সো গাইস, আপনাদের মাঝে আমি আবারও সেই একই কথা বলবো, যেমন অন্যান্য ভিডিওয় বলছি এবং এই ভিডিওয় বলবো, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা না থাকলে আজ আমরা আজ পর্যন্ত এইখানে আসতে পারতাম না। তবে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের সামনে যায় কখনো, অন্তত একটা ফলো দেন, কিছু না পারলে একটা শেয়ার করে দেন গাইস। এটা আপনাদের কাছে একটু অনুরোধ থাকলো গাইস। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটি ফলো করে রাখবেন।